A J black magic YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই নতুন ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। আপনারা হয়তো সবাই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো সম্পর্ক ভালো করা মন্ত্র। আপনাদের যদি কারোর সাথে কারো সম্পর্কে ফাটল ধরে বা বিচ্ছেদ হয়ে যায়, আপনারা চাইলে কিন্তু সেই ফাটল বা বিচ্ছেদ হওয়া সম্পর্ক আবার জোড়া লাগাতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে খুব সহজে এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে সম্পর্ক ভালো রাখবেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। সম্পর্ক ভালো রাখা মন্ত্র এই বিষয়ে আপনাদেরকে আমি বোঝাতে চাইছি যে, যেমন ধরুন স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু অনেক সময় ঝামেলা ঝঞ্ঝাট সৃষ্টি হয়। স্ত্রী কিন্তু স্বামীকে ছেড়ে তার বাপের বাড়ি চলে যায়, এমনকি স্বামী রাগ করে স্ত্রীকে বাপের বাড়ি পাঠিয়ে দেয়। এতে কিন্তু কিন্তু তাদের সংসার জীবনে, তাদের দাম্পত্য জীবনে অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাদের ওই সম্পর্কটা যেন নষ্ট না হয় বা ভেঙে না যায়, সারা জীবন যেন সম্পর্কটা মধুর মতো থাকতে পারে, তার জন্য ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি আপনারা যে কেউ ব্যবহার করতে পারেন। এছাড়া আমার যে সকল যুবক ভাই ও বোনেরা তার ভালোবাসার মানুষকে হারাতে চান না, ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক সারা জীবন রাখতে চান, আপনাদের মাঝে যাতে কোনো দিন ভুল বোঝাবুঝি না হয়, সেই ক্ষেত্রে ভিডিওতে দেওয়া সম্পর্ক ভালো রাখার মন্ত্রটি আপনারা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন।
এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। সকল নিয়ম মেনে যদি আপনারা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সম্পর্কে কখনো ফাটল ধরবে না ও বিচ্ছেদ হবে না। মরার আগ পর্যন্ত আপনাদের সম্পর্ক মধুরভাবে গভীর সম্পর্ক থেকে যাবে। তাহলে আপনাদেরকে আমি নিয়মগুলো বলে দিই। এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে আপনাদেরকে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। তারপর দ্বিতীয় নম্বর নিয়ম হলো, আপনারা যে এই মন্ত্রটি ব্যবহার করে আপনাদের সম্পর্কটা বজায় রাখবেন বা টিকে রাখবেন, কখনো বিচ্ছেদ হতে দিবেন না, সেই মন্ত্রটা ব্যবহারের কাজের যে একটা হাদিয়া আছে, সে হাদিয়ার টাকাটি আপনাকে আমাকে দিতে হবে। তৃতীয় নম্বর হলো, আপনাদেরকে একটি শুভ দিন বেছে নিতে হবে। সেটা শনিবার হোক অথবা মঙ্গলবার হোক অথবা কোনো পূর্ণিমার রাত হোক। সাতশত এগারো বার পাঠ করে ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি আপনাদেরকে মুখস্থ করে সিদ্ধ সাধন করে শক্তিশালী ও কার্যকারী করে নিতে হবে। প্রথমত আপনাদের এই তিনটা নিয়ম মানতে হবে, তাহলে এই মন্ত্র দ্বারা খুব সহজে সম্পর্ক সারা জীবন টিকিয়ে রাখতে পারবেন। আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে গুরুজি, পরবর্তীতে এই মন্ত্রটা আমরা কিভাবে ব্যবহার করব। এই মন্ত্রটা ব্যবহারের যে নিয়মটা আছে, সেই নিয়মটা আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো না। এটা না বলার কারণ হলো, আপনারা অনেকেই আছেন আমার কাছ থেকে এই সকল নিয়ম না জেনে নিজেদের ইচ্ছা মতো কাজ করেন, এই জন্য নিয়মটা বলবো না। শুধুমাত্রকে যারা এই সম্পর্ক ভালো রাখার মন্ত্রটি ব্যবহার করতে চায় বা শিখতে চায়, তারাই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নিতে পারে। আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি কেউ কবিরাজি শিখতে চান, তাও অনলাইনে শিখতে পারেন, অথবা ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে শিখতে পারেন। আপনাদের যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারেন। আর যদি অনলাইনে বিশ্বাস করেন, তাহলে অনলাইনে আমার কাছ থেকে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। তবে আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, তাদেরকে বলবো অনলাইনে কাজ করতে হলে সকল দিক আপনাকে প্রথমে যাচাই বাছাই করে নিতে হবে।
যেমন দেখতে হবে তার প্রতিটা ভিডিওর ভয়েস একই আছে কি না, ভিডিও যে নাম্বার সে নাম্বারটা সঠিক আছে না সঠিক আছে কি না, ভিডিও যে লেখাগুলো মন্ত্রগুলো সেইগুলো সঠিকভাবে আছে কি না, আপনাকে যাচাই বাছাই করে তারপর অনলাইনে কাজ করাবেন, তাহলে আপনি কখনো ঠকবেন না। এছাড়া নারী পুরুষ ছোট বড় সবাই কিন্তু ভিডিওতে দেওয়া সম্পর্ক ভালো করার মন্ত্রটি ব্যবহার করতে পারে। তার ভালোবাসার মানুষকে আপন করে রাখার জন্য, তার মধুর সংসার সুন্দরভাবে গড়ে রাখার জন্য সবাই কিন্তু ভিডিওতে দেওয়া সম্পর্ক ভালো করার মন্ত্রটি ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় বন্ধু বান্ধবের মধ্যে ফাটল ধরে, মধুর সম্পর্ক ছিল কিন্তু এখন আর সেই সম্পর্কটা নেই, কোনো এক কারণে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে বা ভেঙে গেছে। আপনি হয়তো আপনার বন্ধুকে আপনার চাইতে বেশি ভালোবাসেন, কিন্তু সেই বন্ধু ভুল বুঝে আপনায় ছেড়ে চলে গেছে। তারপরও যদি আপনি সেই বন্ধুত্বের সম্পর্ক টিকিয়ে রাখতে চান তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে পারেন। এই মন্ত্রটা কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। ভিডিওতে আমি যে নিয়ম বলে দিলাম সেই নিয়ম মেনে যদি আপনারা মন্ত্রটি ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের সম্পর্ক সারা জীবনের মতো আপনারা টিকিয়ে রাখতে পারবেন। এই মন্ত্রটা ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক রাখার জন্য ব্যবহার করতে পারবেন, বন্ধুর সম্পর্ক রাখার জন্য ব্যবহার করতে পারবেন, স্বামী স্ত্রীর সুখের সংসারের জন্য সম্পর্ক ভালো রাখার জন্য ব্যবহার করতে পারবেন, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সাথে সবার সম্পর্ক ভালো রাখার জন্য ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা ব্যবহার করতে পারেন। এই মন্ত্রটি কিন্তু আমাদের প্রাচীন যুগ থেকে প্রচলিত হয়ে আসছে। অনেক দেশ থেকে এই মন্ত্রগুলো আমি সংগ্রহ করে আপনাদেরকে দিয়ে থাকি। এর কারণ হলো আপনারা যাতে হাজার হাজার টাকা টাকা নষ্ট না করে আর প্রতারিত না হতে হয়। এই ভিডিও দেওয়ার একটাই কারণ হলো এই ভিডিওগুলো দেখে আপনারা যাতে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। আমি যে এত কষ্ট করে এই তন্ত্রমন্ত্র সংগ্রহ করে দেশ বিদেশ ঘুরে আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি, আপনাদের কারো কাছ থেকে কিন্তু আমি কখনো কোনো টাকা নিই না। আমি শুধু আপনাদের কাছ থেকে তখনই টাকা নিব যখন আপনারা কোনো কাজ করতে যা চাইবেন, সেই কাজের যে একটা খরচ আছে, কিছু টাকা খরচ হয়, সেই টাকাটা আপনাকে দিতে হবে, তাহলেই কিন্তু আমি আপনার কাজটি করে দিতে পারবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে আপনার আত্মীয় স্বজন সবাই যেন তাদের সম্পর্কটা সারা জীবনের জন্য টিকিয়ে রাখতে পারে। যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন।